পৃথিবীর ক্ষুদ্রতম সার্বভৌম ক্ষুদ্রতম দেশ ভ্যাটিকান সিটি, আয়তন ও জনসংখ্যা উভয় দিক থেকেই। ইতালির রাজধানী রোমের ভেতরে অবস্থিত এ দেশ। 1929 সালে ইতালির প্রধানমন্ত্রী বেনিটো মুসোলিনি ও পোপ পিয়াস একাদশের ল্যাটেরান চুক্তির মাধ্যমে দেশটি স্বাধীন হয়। কিন্তু দেশটা আসলে কত ছোট আয়তনের দিক থেকে প্রথমে দেখা যাক। এটি যুক্তরাষ্ট্রের সেন্ট্রাল পার্কের চেয়ে ছোট। বাংলাদেশের বঙ্গবন্ধু শেখ মুজিব সাফারি পার্কের চেয়ে কিছুটা ছোট ভ্যাটিকান সিটি। সাফারি পার্ক 1949 একর জায়গা জুড়ে আছে, আর ভ্যাটিকান সিটির আয়তন 121 একর। কিন্তু তা সত্ত্বেও এখানে নিজস্ব post office, telephone system, radio station, banking system, এমনকি নিজস্ব মুদ্রাও আছে। রকমারি ডেস্ক, Chilahati Web.